লাগে, লাগবে কিনা? বাজারে গেছে যায় বলে আমি ষাট তলা বিল্ডিং বানাইয়া দিব। আমি আল্লাহর কসম করে বলতেছি, তার মতো একটা মিথ্যুক নাই। প্রত্যেকটি জায়গায় যাইয়া মিথ্যা আশ্বাস, মানুষের সাথে প্রতারণা। আমরা মৌলভীবাজারের মানুষ, সহজ সরল প্রকৃতির মানুষ, আমাদের সাথে প্রতারণা করে প্রত্যেকটি জায়গায় তার প্রতারণায় পড়া যাবে না। আমাদেরকে সতর্ক থাকতে হবে। ইনি আবার কেন রাতের বেলা যায়, দিনের বেলা যায় না? রাতের বেলা ঘুরে যাইয়া বলে, গোপনে গোপনে বলে আনারসে ভোট দিও। কেন সে তুমি যদি তোমার এত জনপ্রিয়তা, তুমি সামনে যাইয়া বলো, সামনে যাইয়া বলে না। আমি আপনাদেরকে বলি যে এই গিয়াসনগর ইউনিয়নের প্রত্যেকটি মানুষকে আমি বলি, আমরা সকলে মিলে একটা ঐতিহ্যবাহী ইউনিয়ন আপনাদের, আপনাদের এই ইউনিয়নে আমি যথেষ্টবার আমি এসেছি এবং এই ইউনিয়নে এমন কোনো মানুষ নাই যে আমার কাছে যাওয়ার পরে কোনো বিষয় নিয়ে আমি তাদেরকে সহায়তা করি নাই। যে কোনো মানুষ, আমি দল মত নির্বিশেষে প্রত্যেকটি মানুষকে নিয়ে আমি কাজ করার চেষ্টা করি, মানুষের জন্য করার চেষ্টা। এই গরিবের বন্ধু হতে গেলে যা দরকার, একজন গরিব মানুষ তার দরজা তোমার জন্য উন্মুক্ত থাকতে হবে। একজন গরিবের কান্না যদি তোমার হৃদয়কে নাড়া না দেয়, তুমি কোনোদিন গরিবের বন্ধু হতে পারবে না। আর যে গরিবের বন্ধু হওয়ার জন্য চেষ্টা করতে হলে গরিবের মাঝে যেতে হবে, গরিবের দুঃখ দুর্দশার কথা তোমাকে জানতে হবে, তোমাকে বুঝতে হবে যে দিনের পর দিন ঘুমিয়ে থাকে সে কখনো গরিবের বন্ধু হতে পারে না। তাই আপনাদেরকে অনুরোধ, আগামী দিনে নির্বাচন এই মৌলভীবাজারের ঐতিহ্য রক্ষার নির্বাচন, আগামী দিনের নির্বাচন এই সন্ত্রাসীদের বিরুদ্ধে আমাদের ভোটাধিকার প্রয়োগ করার নির্বাচন। আমরা চাই মৌলভীবাজার একটি সন্ত্রাসমুক্ত এলাকা হিসেবে রাখার জন্য যদি কেউ বিভিন্ন জায়গায় হুমকি দেওয়া হচ্ছে, আমি জানি বিভিন্ন জায়গায় বলা হচ্ছে যে আমাদের ভোট দিবেন এক জায়গায়, চলে যাবে আর এক জায়গায়। তা আমি বলি, আমার ভোট মৌলভীবাজার আমরা ভেসে আসি নাই, আমরা আসমান থেকেও পড়ি নাই। আমার মৌলভীবাজার এলাকায় যদি কেউ গুন্ডামি দেখাতে চান, একদম গুন্ডারে ঠান্ডা কইরা দিবে। আমার ভোট সেন্টারে যদি কেউ আমার একশো আটটা সেন্টারের মধ্যে যদি একটা সেন্টার কেউ দখল করার চেষ্টা করেন, তার দাঁত ভাঙা, আমি তিরিশটা দখল করব। আর আমি একটা জিনিস চ্যালেঞ্জ করে বলতে চাই, বিভিন্ন জায়গায় ধোঁয়াশা তোলা হচ্ছে, অমুকের জোয়ার উঠে গেছে। আমি বলতে চাই আপনাদেরকে, আমি নির্বাচন জানি, আমি বহু ক্ষমতার বিরুদ্ধে নির্বাচন করে আমি এসেছি, আমাকে নির্বাচন শেখাতে হবে না। আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, এই মৌলভীবাজারে যদি সুষ্ঠু নির্বাচন হয়, আমাকে হারাবার মতো কোনো প্রার্থী নাই।
যারা বক্তৃতা দিচ্ছেন তাদেরকেও বলতে চাই, চ্যালেঞ্জ অনেক আগেই আপনাদেরকে দিয়েছি, এখন আমি দেই, আমাকে হারাতে পারবেন না। কারণ আমি মানুষকে জয় করতে জানি, মানুষের মন জয় করতে জানি, মানুষকে ভালোবাসতে জানি, মানুষের কাছে যেতে জানি, মানুষকে আপন করে নিতে জানি। আমি আমাকে কেউ আটকাতে পারবেন না। আমি দিনের বেলা মাতাল, রাতের বেলা মাতাল, মানুষের অর্থ সম্পদ লুণ্ঠন করা, মানুষকে চাকু মারা, মানুষকে খুন করা, এই কাজ আমি জীবনেও করি নাই। তাই আমার বিশ্বাস মানুষ আমাকে ভোট দেবে। শত প্রতিকূলতা মোকাবেলা করেও আমাকে মানুষ ভোট দিয়েছে। আগামী নির্বাচন যেই দিনই হবে, কামাল হোসেনের বিজয় আল্লাহ ছাড়া কেউ আটকাতে পারবে না। তাই আপনাদেরকে বলি, আমরা সকলে মিলে একটি সমাজ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, এই সকলে মিলে বাংলাদেশ স্বাধীন করতে গিয়েছি। এই বাংলাদেশের মাটি আমাদের জন্য একটি মহান জাতি হিসাবে আমরা বলতে চাই, এই মাটি কামড়ে ধরে আমরা বেঁচে আছি এখনো। আমরা চাই ওই মুক্তিযুদ্ধে যেদিন গিয়েছিল আমার ওই বাপ চাচারা যখন গিয়েছিল মুক্তিযুদ্ধে, এই বাংলাদেশে সাত কোটি মানুষ সেদিন মুক্তিযুদ্ধে গিয়ে ত্রিশ লক্ষ মানুষ সেদিন আত্মাহুতি দিয়েছিল। দু লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে অর্জিত আজকের এই বাংলাদেশ। এই বাংলাদেশের মানুষ হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান সকলে মিলে মুক্তিযুদ্ধে গিয়েছিল। একজন মুসলিম ভাই যখন গুলিবিদ্ধ হয়ে তার বুক রক্তাক্ত হয়ে গিয়েছে, আরেক হিন্দু ভাই ওই মুসলিম ভাইকে কুলে টেনে নিয়ে এসেছে তাকে বাড়ি পৌঁছে দেওয়ার জন্য। সেখানে ভেদাভেদ নাই, সকলের রক্ত ছিল লাল, সকলের উদ্দেশ্য ছিল এক, এই বাংলাদেশ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের নেতৃত্বে এই বাংলাদেশ স্বাধীন করতে হবে। এই স্বাধীন বাংলাদেশে মানুষের স্বপ্ন, আশা, আমরা গরিব দুঃখী মেহনতি মানুষকে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ করে দিতে চাই। যেই দেশে আপনার আমার উত্তরাধিকারী যারা আছে, সন্তান সন্ততিরা আছে, তাদেরকে বেড়ে ওঠার জন্য কোন সন্ত্রাসীদের হাতে এই বাংলাদেশের কোন দায়িত্ব দেওয়ার জন্য এই দেশ স্বাধীন করে যায় নাই মুক্তিযোদ্ধারা। তাই আপনাদেরকে বলতে চাই, আগামী দিনের নির্বাচনে দল মত নির্বিশেষে আওয়ামী লীগ, বিএনপি, জাসদ, জাতীয় পার্টি সকলে আমরা ঐক্যবদ্ধ একটি জায়গায় এই মৌলভীবাজার সন্ত্রাস মুক্ত রাখতে হবে। সন্ত্রাস মুক্ত মৌলভীবাজার রাখার জন্য আগামী দিনের নির্বাচনে সকলে একতাবদ্ধ হয়ে আমার মার্কা মোটরসাইকেল মার্কায় ভোট দেওয়ার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা।
আমার মার্কা জানি রে। ওই কুশামা।